বিকাল হতে না হতেই মাথার ভিতর ঘুরপাক খায়, সন্ধ্যার নাস্তাটা কি হবে, কি বানাবো কি বানাবো। উফ, এটা যে কি প্যারা, এটা বলে বোঝানো যাবে না। যারা এই কাজে নিয়োজিত আছেন তারা বুঝতে পারতেছেন। আসলে আমি বলতে চাচ্ছি, মেয়েদেরকে এই যে তিন চারটা বেলায় যে খাবারটা রেডি করে দিতে হয়, সেটা অনেক অনেক কঠিন একটা কাজ। কখন কোনটা দিব, কি পরিমাণ দিব, সেটা ভাবতে ভাবতে দিনটা চলে যায়। তো চটজলদি নাস্তা হিসাবে ঝাল পাকোয়ানটা জুটি নেই। হ্যাঁ, আজকে আমি বানিয়ে দেখাচ্ছি ঝাল পাকোয়ান কীভাবে বানাতে হবে। চা কিংবা কফির সঙ্গে বেশ মানানসই। ময়দা নিয়েছি এখানে তিন কাপ, আর সামান্য একটু বেকিং পাউডার দিয়েছি। তাহলে কি হবে, একটু ফোলা ফোলা হবে, সহজ হবে। তাড়াতাড়ি করে বানাচ্ছি তো, টাইম নেই ভিজিয়ে রাখার। তো এখানে আমি নিয়েছি ধনে পাতা, কাঁচামরিচ কুচি, আর দিয়েছি পেঁয়াজ কুচি, আর সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে মুথে নিয়েছি। একেবারে সুন্দর করে নরম করে মুথে নিতে হবে। এবার আমি দিয়ে দিলাম ওই আটাটার ভিতরে। তারপরে আমি হচ্ছে ভালো করে মিক্সড করব। আর হ্যাঁ, ওই বাটিটা ধুয়ে কিন্তু পানি দিয়েছি। আসলে এটা কি করতে হবে, পাকন পিঠার মতন করেই গোলাটা তৈরি করতে হবে। আর হ্যাঁ, এটার ভিতরে কিন্তু একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে ডিম। ডিমটাকে সুন্দর করে ফেটিয়ে নিয়ে আমি ওই আটার ভিতরে ঢেলে দিব। তাহলে কি হবে, এটা বেশ সুন্দর ফ্লফি এবং নরম হবে। এই ডিমটার জন্য পিঠাটা কিন্তু ফুলে উঠবে। আপনি চাইলে বেকিং পাউডার নাও দিতে পারেন। আর ডিমটার স্বাদটা খুব সুন্দর আসে, খুব মজা লাগে খেতে। মিক্সারটা দিয়ে সুন্দর করে মিশাতে হবে, অল্প অল্প করে পানি দিতে হবে আর ভালো মতন করে নাড়তে হবে। তা না হলে একবারে বেশি পানি দিয়ে দিলে কি হবে, খুব পাতলা হয়ে যেতে পারে। এজন্য অল্প অল্প করে পানি দিবেন আর নাড়তে থাকবেন, পানি দিবেন আর নাড়তে থাকবেন। আর লাস্ট বার কি হবে, ভাজাটাকে একটু লবণটা দেখে নেবেন প্লিজ, তাহলে এটার খেতে খুব ভালো লাগে। আসলে লবণটা দিতে তো ভয় লাগে, বেশি দিলে তো তিতা হয়ে যাবে, তাই লাস্টবার একটু চেক করে নেবেন। আর দেখলেন তো আমার ব্যাটারটা কেমন হয়েছে, ঠিক এই পাপের, মানে এটা ঘন হবে না পাতলাও হবে না। তো আলহামদুলিল্লাহ আমার ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। আর দেরি কেন, চলুন সময় হয়ে যাচ্ছে, ভেজে ফেলি। এটা ডুবো তেলে ভাজতে হবে, ঠিক পাকন পিঠা যেভাবে আমরা ভাজি ওইভাবে, মানে তেল পিঠা যেভাবে ভাজি ওইভাবে ভাজতে হবে। তেলটাকে গরম হইতে হবে, অর্থাৎ চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে তেলটা গরম করে নিতে হবে। তারপর যখন আমরা পিঠাটা তেলের উপর ছেড়ে দেব, মানে এক চামচ এক চামচ করে দিতে থাকবো, তখন আমরা চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম লো হিটে দিয়ে দিব। তা না হলে উপরেরটা হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। আমি এটা পরীক্ষা করে দেখেছি, এজন্য আমি বলছি যে আপনারা যখনই পিঠাটা দিবেন তারপর থেকে মিডিয়াম লো হিটে দিয়ে দিবেন চুলার আঁচটা, তাহলে আপনারা পারফেক্টভাবে ভাজতে পারবেন এবং রেজাল্টটা পাবেন। উপরেরটা মচমচে হবে আর ভিতরেরটা সুন্দর নরম থাকবে। এটা কিন্তু তেল পিঠার মতো সুন্দরভাবে ফুলে ফুলে উঠবে। আমি একটু পাতলা করেছি এই সাইডের মচমচেটা আনার জন্য, এটা খেতে আমার খুব ভালো লাগে। তো দেখুন আমার পিঠাগুলো সুন্দর পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে এবং কি সুন্দর একটা গোল্ডেন গোল্ডেন কালার আসছে। আর এই যে এটা খুব ক্রিস্পি, এত মজা লাগে, মচমচে একটা স্বাদ আসে। আর ডিমটা দেওয়ার কারণে আরও স্বাদটা বেড়ে গেছে। আর আমি এটা তৈরি করেছি একেবারে অল্প সময়ে, খুব জোর হলেও দশ পনেরো মিনিটের মতো লাগছে, এতে আমার কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা আমি পরিবেশন করেছি আমার ঘরের তৈরি মেয়োনিজ দিয়ে। এটার recipe টা আমি দিয়ে দিছি, আপনারা দেখে নেবেন। তো আরও সুন্দর সুন্দর ঝটপট recipe আমার জানা আছে, অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি অনেকগুলো দিয়েওছি, আশা করি দেখবেন। আল্লাহ হাফেজ।